Hello friends, welcome to Style Art. বন্ধুরা, আজকে একটা শীতকালের সিনারি আঁকবো। তার জন্য আমরা প্রথমে একটা চাষি তার মাথায় ধানের বোঝা নিয়ে যাচ্ছে, নতুন তার ধানের ফসল উঠেছে, তাই সেই রকম একটা সিনারি করার জন্য প্রথমে একটা ধানের বোঝা আঁকিয়ে নিলাম। আঁকিয়ে নেওয়ার পর তারপর মাথা থেকে শুরু করব চাষিটার। তারপর মাথা একটা গামছা বাঁধা আছে, তারপর হাত পা সবই আমরা আঁকিয়ে নেব।
এছাড়া আর কি কি আঁকছি আর তার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
এগুলো মাথার চুল করে দেওয়া হচ্ছে, অনেকটা গাঢ় কালো করে চুল করে দেওয়া হবে। তার উপর এবার আমরা হাত আঁকাবো। প্রথম হাতটা এরকম আঁকানো হয়ে গেল। এরপর আমরা দ্বিতীয় হাতটা আঁকাবো। বোঝাটা হাত দিয়ে ধরে আছে, দুটো হাত দিয়ে ধরে আছে, এরকম ধরনের একটা চিত্র হবে। তাই দুটো হাত বোঝা ধরে আছে সেরকম আমরা করে দেব। হাত আঁকানো হয়ে গেল। এবার চাষিটা একটা গেঞ্জি পরে আছে, তাই দুটো এরকম লাইন টেনে লাইন দুটো জুড়ে দেবো। জুড়ে দেওয়ার পর একটা ধুতি আঁকিয়ে দেবো। ধুতি পরে আছে, এরকম করে বাঁকিয়ে দিয়ে ধুতি করে দেবো। ধুতি করে দেওয়ার পর পা করে দেবো। হেঁটে যাচ্ছে, এমনভাবে পা করতে হবে একটা মনে হবে যেন একটা সামনের দিকে আগিয়ে আছে এবং পিছনেরটা পিছনের দিকে পিছিয়ে আছে। ঠিক যেরকম করে আমি আঁকছি এরকম করে তোমরা প্র্যাকটিস করবে। এরপর এবার আমরা আর একটা মানুষ করে দেবো। সে মানুষটা আগুনের সামনে আছে। শীতকালে আমরা আগুনের সামনে থাকতে ভালোবাসি, আগুন পোহানো হচ্ছে সেরকম একটা আমরা দৃশ্য করব। এবার আমরা আর একটা মানুষ আঁকবো, মানুষের ছবি। সেই মানুষটা আগুনের সামনে বসে আছে, আগুন পোয়াচ্ছে, এরকম একটা মনে হয়, সেরকম একটা সিনারি আমরা আঁকবো। তার জন্য প্রথমে টুপিটা করে নেব, তারপর হাত আগুনের সামনে রাখা আছে, এরকম একটা সিনারি হবে। দুটো হাতই, মানুষটা বসে আছে, সেরকম আমরা একটা ছবি আঁকবো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। এবার একটা মেয়ের সিনারি আঁকবো। মেয়ে একটা ঘোড়া নিয়ে জল নিয়ে যাচ্ছে, এরকম একটা সিনারি আমরা আঁকবো। তার জন্য মাথা থেকে শুরু করব, তারপর হাত, কাঁখে ঘোড়া নেওয়া আছে, আর হাতে একটা বালতি ধরে আছে, এরকম একটা সিনারি আমরা করে দেবো। এবার আমরা একটা খেজুর গাছ করে দেবো। খেজুর গাছে হাঁড়ি বাঁধা আছে। শীতকালে যেরকমটা আমরা গ্রাম্য পরিবেশে আমরা দেখতে পাই, সেরকম ধরনের এই সিনারিটা আমরা করছি। শীতকালীন একটা দৃশ্য, তার জন্য একটা খেজুর গাছ করে দেবো। দুটো খেজুর গাছ হবে মোট, এটা একটা আর একটা খেজুর গাছ আমরা আগুন পোয়ানো হচ্ছে সেই মানুষটার কাছ দিয়ে আর একটা খেজুর গাছ করে দেবো। এবং খেজুর গাছে হাঁড়ি বাঁধা আছে, এরকম একটা সিনারি আমরা করব। খেজুর গাছটা আমাদের কমপ্লিট প্রায় হয়ে গেছে। পাতাগুলো করে নিচ্ছি। পাতাগুলো করে নেওয়ার পর এবার আমরা একটা খেজুর গাছে হাঁড়ি ঝুলছে সেরকম একটা হাঁড়ি করে নেব।
এবার আমরা রাস্তা করে দেবো লাইন টেনে। প্রথমে একটা লাইন সোজা করে দেবো, মেয়েটি জল নিয়ে যাচ্ছে তার পাশ দিয়ে, আর একটা আগুন পোয়ানো হচ্ছে তার সাইড দিয়ে খেজুর গাছের কাছে জুড়ে দেবো। এরপর আমরা দিগন্তগুলো আঁকিয়ে দেবো, ঝোপঝাড় আঁকিয়ে দেবো। তারপর খেজুর গাছের মাঝখানে, দুটো খেজুর গাছের মাঝখানে একটা সূর্য আঁকিয়ে দিয়ে আমরা এই সিনারিটা চেষ্টা করব আঁকার। এরপর আরও একটা সিনারি যেটা আমরা আঁকবো সেটা
পাশাপাশি দুটো ঘর আঁকবো, ঘরের পিছনে এক কলা গাছ আছে, সেরকম একটা সিনারি করব। তার পাশে একটা বট গাছ করব এবং আর একটা যেটা গ্রাম্য পরিবেশে দেখাই যায়, পুকুর, নদী, নালা, খাল, বিল সমস্ত কিছুই থাকে, তা একটা পুকুর করে দেবো, পুকুরে হাঁস চড়ছে, এরকম একটা আমরা দৃশ্য করব। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রেখো, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের কাছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আমার পাশে থাকো।